এই দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্যে আপনারা যারা উপস্থিত হয়েছেন আপনাদেরকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। বিশেষ করে প্রেসের ভাই ও বোনেরা, আপনারা অনেক কষ্ট করছেন। আমি খুবই সংক্ষিপ্তভাবে আমার বক্তব্য শেষ করব, কারণ আমাকে আরো অনেকগুলো অ্যাটেন্ড করতে হবে। শহীদ জিয়াউররহমান একটি নাম, একটি ইতিহাস। শহীদ জিয়ার জন্ম হয়েছিল এই দেশের স্বাধীনতার জন্য। শহীদ রাষ্ট্রপতি জিয়াউররহমান শাহাদাত বরণ করেছেন এ দেশের স্বাধীনতা রক্ষার জন্য। দেশের, বাংলাদেশের গণতন্ত্র, উন্নয়ন, অগ্রগতি, সমৃদ্ধি রুখে দেওয়ার জন্যই তাকে পরিকল্পিতভাবে ষড়যন্ত্রের মাধ্যমে হত্যা করা হয়েছে নির্মমভাবে। আজকের দিনে আমাদের শপথ হোক, আমরা এই শোককে শক্তিতে পরিণত করে এই জাতিকে একটি শক্তিশালী গণতান্ত্রিক, সাম্যভিত্তিক, সামাজিক সুবিচার ভিত্তিক একটি রাষ্ট্র বিনির্মাণ করি, একটি সমাজ বিনির্মাণ করি, যে এই সমাজে আর কোনোদিন গণতন্ত্রের জন্য, ভোটের জন্য, অধিকারের জন্য আমাদেরকে জীবন দিতে হবে না, যুদ্ধ করতে হবে না। আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এখন এই এখানকার যে বিতরণ কার্যক্রম এগুলো শুরু করা। ধন্যবাদ।